তিন মাস ধরে বেতন পাচ্ছি না।
হোয়াট?
কি উল্টোপাল্টা কথা বলতেছেন আপনি এগুলা? তিন মাস ধরে বেতন পান না মানে? আমি তো প্রত্যেক মাসের বেতন আপনাকে প্রত্যেক মাসে দেই।
Silent, সাইলেন্ট। হুজুর বোঝে না, একটু বোঝায় বললেন।
বুঝতে পারতেছেন না? আচ্ছা আমি বুঝে বলতেছি, আমি আমার বেতন নেওয়ার জন্য আসছি। আপনি তো তিনটা মাস ধরে আমাকে বেতন দিচ্ছেন না। দেখুন আমি অনেক বিপদে আছি, আমার বাচ্চাটা অসুস্থ, আমার বাচ্চাটাকে ডাক্তার দেখাতে পারতেছি না। আর আপনি তো জানেন বাজার সদার দাম এখন অনেক বেড়ে গেছে। আমি চার পাঁচটা ছাত্র পড়াই, সবাই যদি এভাবে বেতন আটকিয়ে দেয় তাহলে আমি কীভাবে চলবো? প্লিজ আমাকে যদি কিছু টাকা দিতেন খুব উপকার হতো। আমি জানি আপনি অনেক বিপদে আছেন, আপনারও ব্যবসায় অনেক সমস্যা চলতেছে, আপনি মেয়ে আমাকে বলেছে। তারপরে যদি কিছু টাকা আমাকে দিতেন খুব উপকার হতো আমার জন্য।
কি বললেন আপনি? তিন মাস থেকে আপনি বেতন পান না?
না।
I mean আমি আপনাকে বেতন দেই না?
বাবা হুজুরের বেতনটা দিছিল বুঝছো, ওইটা না মাইরে দিছি। হ্যাঁ, হুজুরের বেতন দেই নাই।
ও
আজকে সকালে হুজুর টাকা চাইছিল, বেতন চাইছিল, বলছে যে আব্বুর ব্যবসা বাণিজ্য একটু খারাপ চলতেছে, আব্বুর একটু সমস্যার ভিতরে আছে, সামনের মাসে দিয়ে দিবে।
শোনো, আজকে এ পর্যন্ত পড়াশোনা থাক, আর যে পড়াগুলা দিলাম এগুলা সুন্দর করে সুন্দরবেলা পড়ো।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে গেলাম।
আচ্ছা।
ও একটা কথা বলার ছিল।
জি।
তোমার আব্বা কি বেতন টেতন দিয়ে গেছে আমার?
না আসলে আব্বা তো বেতন দিয়ে যায় নাই।
কি দেয় নাই? তিন মাস ধরে বেতন আমি পাচ্ছি না, আমার চলতে খুব কষ্ট হচ্ছে, আমি চলতে পারতেছি না, আমি খুব বিপদে আছি।
হুজুর দেখেন, আপনি যে বিপদে আছেন এটা তো আমরাও বুঝতে পারতেছি, কিন্তু আসলে হয়েছে কি, আমার বাবার ব্যবসা বাণিজ্যের অবস্থাটা না খুব খারাপ। তিন মাস ধরে আসলে বাবা খুব একটু সমস্যার ভিতরে আছে, এই জন্য বেতনটা দিতে পারতেছে না। অসুবিধা নাই, সামনের মাসে দিয়ে দিবে। আপনি এই মাসটা একটু কষ্ট করে চালিয়ে নিন।
কিভাবে যে বুঝাই আমি তোমাকে, আসলে জিনিসপত্রের যে দাম, মানে সংসার চালাতে আমি হিমশিম খেয়ে যাচ্ছি, আমি আর পারতেছি না, খুব বিপদে আছি।
বুঝলাম না হুজুর, আপনার সমস্যা কি? আপনার না বলতেছি যে আমার বাবা একটু সমস্যার ভিতরে আছে, সামনের মাসে দিয়ে দিবে। আমার বেতন না হইলে কি আপনার সংসার চলবে না? আমার বেতনের উপরে কি আপনার সংসার ডিপেন্ড করে? এমন করতেছেন কেন আপনি?
চার পাঁচটা ছাত্র পড়ায়, সবাই যদি এমন করে তাহলে কি?
অন্যদের থেকে গিয়ে নেন না, চার পাঁচটা ছাত্র পড়ান, তাহলে তারা না দিলে আমার উপরে কেন আপনি এরকম করতেছেন? আর মানুষের সুবিধা অসুবিধা যদি না বুঝতে পারেন তাহলে আমাকে পড়াইতে আসার দরকার নাই আপনার।
আচ্ছা ঠিক আছে, একটু মানে তোমার আব্বাকে একটু বুঝায় বলো।
আপনি যদি আরেকটা কথা বলেন না, আর যদি এমন করেন, আমি কিন্তু আব্বুকে বলে আপনাকে কিন্তু কাজ থেকে বের করে দিব। আপনার আর আমাকে পড়াইতে আসতে হবে না।
আচ্ছা ঠিক আছে।
হুম, আইসে বেতন নিতে, সারাদিন শুধু বেতন বেতন করে, পড়ানোর নামে খোঁজ নাই, সারাদিন ওনারা শুধু বেতন দাও। আসেন বেতন নিতে, ঠিক মতো দিন না।
তোর আর ভালো লাগে না। কে আসলো এখন আবার? ও আব্বু তুমি?
হ্যাঁ আমি। এটা ধর, তোর হুজুর আসছিল,
দাও। হ্যাঁ হুজুর আসছিল।
চলে গেছে?
হুম চলে গেছে।
বেতনের টাকা দিছিস?
বেতনের টাকা? হ্যাঁ দিছি, আমি হুজুরের বেতনের টাকা একদম সময় মতোই দিয়ে দিই প্রতি মাসে।
আচ্ছা, তোর আম্মু কোথায়?
আম্মু, ওই আম্মু তো একটু বাইরে গেছে।
আসলে বলিস এখানে মাংস আছে, রান্না বান্না করে রাখতে বলিস। হ্যাঁ, আর শোন, হুজুর কিন্তু অনেক মেধাবী মানুষ, অনেক ভালো মানুষ, মন দিয়ে লেখাপড়াটা করিস।
ঠিক আছে। হুম হুম আমি মন দিয়েই পড়াশোনা করি, তুমি চিন্তা করো না।
ঠিক আছে, আমি বাইরে যাচ্ছি, এই মাংসটা শুধু নিয়ে আসছিলাম দেওয়ার জন্য, আমি পরে আসতেছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তোমার কি আসতে দেরি হবে?
হ্যাঁ, একটু দেরি হবে।
আচ্ছা ঠিক আছে যাও।
আচ্ছা।
আব্বু বাইরে চলে গেছে, আম্মুও বাইরে চলে গেছে, হুজুরও পড়ায় চলে গেছে, এখন আর বাসায় কেউ আসবে না। আমি বরং একটা কাজ করি, আমার জানুকে একটা কল দিয়ে বাসায় আসতে বলি। হ্যালো,
হ্যাঁ বলো।
হ্যাঁ জানো তুমি কোথায়?
আমি তো আছি এলাকায়। কেন?
কোন এলাকায়?
আমার এলাকায়।
ও আচ্ছা, শোনো না, তুমি তাড়াতাড়ি একটা আমার বাসায় চলে আসো তো।
কেন তোমার বাসায় যাবো কেন? তোমার আব্বু কোথায়? তোমার আম্মু কোথায়? বাসায় কেউ নাই?
আরে না দূর, আমার বাসা পুরো ফাঁকা, আব্বু আম্মু কেউ নাই, আর হুজুরও পড়ায় চলে গেছে, আজকে আর কেউ বাসায় আসবে না, তাড়াতাড়ি আসো।
আরে কি বলো? আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসতেছি।
হুম ঠিক আছে, লেট হয় না যেন।
ওকে
আমার জানু চলে আসছে, আসি, ভিতরে আসো। করে তাকায় আছে মুখের দিকে।
চলো
কোথায়
রুমে।
রুমে? মানে
কেন আসছি তো রুম ডেট করবো না?
আমি কি তোমাকে একবারও বলছি যে রুম ডেট করতে আমি তোমাকে ডাকছি?
তাহলে ডাকছো কেন?
বাইরে যাব।
না আমি বাইরে যেতে পারবো না,
কেন?
টাকা পয়সা নাই কাছে।
তোমার কাছে কবে টাকা পয়সা থাকে বলো তো? আমি কি তোমার কাছে টাকা পয়সা চাইছি? রেস্টুরেন্টে যাব চলো।
আরে তোমাকে বললাম তো কাছে টাকা নেই, রেস্টুরেন্টে যেয়ে কি করবা?
আরে দূর বাবা, আমার কাছে আছে, চলো তো।
তুমি টাকা কই পেয়েছো?
শোনো, হয়েছে কি, কালকে রাতে না বাবা হুজুরের বেতনটা দিছিল বুঝছো, ওইটা না মাইরে দিছি। হ্যাঁ হুজুরের বেতন দেই নাই, আজকে সকালে হুজুর টাকা চাইছিল, বেতন চাইছিল, বলছে যে আব্বুর ব্যবসা বাণিজ্য একটু খারাপ চলতেছে, আব্বুর একটু সমস্যার ভিতরে আছে, সামনের মাসে দিয়ে দিবে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে চলো,
হুম চলো, সব সময় শুধু উল্টাপাল্টা ভুলভাল বুঝে। দাঁড়াও আমি পার্স নিয়ে আসি।
তাড়াতাড়ি যাও।
চলো।
এ শোনো না, বাইরে যাওয়ার আগে পাঁচ মিনিট রুমের ভিতরে একটু সময় কাটাই, চলো। আসো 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 আসো।
তুমি না সবসময় এমন করো, মাথায় একটা। চলো বাইরে।
হয় না তোমার নিয়ে, তুমি না আনরোমান্টিক।
ঢং। হ্যাঁ ভালো লাগে না, এখন আবার কোন মরা আসছে অসময়।
আসসালামু আলাইকুম।
হুজুর আপনি আপনি না সকালবেলা পড়ায় গেলেন, এখন আবার বাসায়?
একটু দরকারে আসছিলাম।
দরকার মানে এখন আবার কি দরকার? কালকে সকালে পড়াইতে আসলেই তো বলতে পারতেন।
না আসলে হয়েছে কি, তোমার আব্বুর সাথে একটু কথা বলতাম।
আব্বু বাসায় নাই তো, আব্বুর সাথে কি কি দরকার? আব্বু তো আরে দাঁড়ান না, কোথায় যাচ্ছেন?
না ওই আমি তো দেখলাম, আমি ওইখান দিয়ে যাওয়ার সময় দেখলাম তোমার আব্বু ভিতরে ঢুকলো।
আরে কি দেখতে কি দেখছেন, ভুল দেখছেন, আব্বু বাসায় আসে নাই। মানে আব্বু তো এখন কাজের সময়, সে কাজে গেছে, বাসায় নাই কেউ।
তোমার কথা ভুল হচ্ছে, আমি স্পষ্ট দেখলাম ভিতরে ঢুকলো।
আরে দূর বাবা, আমার বাসায় আমি জানি না কে আছে আর কে নাই, আপনি এমন কেন করতেছেন আমি বুঝলাম না। আপনি যান না এখন, যান, আমার বাসায় কেউ নাই।
আমি আমি একটু বেতন নিয়ে কথা বলতাম, একটু
আপনাকে না আমি সকালবেলা বললাম যে আব্বু সামনের মাসে বেতন দিয়ে দিবে, এখন আবার কেন আসছেন? শুনেন, আপনি যদি এরকম করেন না, আমি কিন্তু আব্বুকে বলে আপনাকে কিন্তু বের করে দিব। আর আপনাকে কাছ থেকে বের করে দিলে আপনি তো জানেনই কি হবে।
একটু ডাক
দেখেন আমার বাসায় এখন কেউ নাই, আমার বাসা পুরো ফাঁকা, আর আপনি এরকম ভাবে আসছেন, যদি বাইরের কেউ দেখে তাহলে কিন্তু আবার খারাপ মনে করবে। আপনি এখন যান, আপনার সাথে কালকে সকালে কথা বলবো, আর বাবা রাতে বাসায় আসলে আমি বাবাকে বলবো টাকার কথা। আপনি যান না।
দেখো, তুমি একটু বোঝার চেষ্টা করো, আমার পুরো টাকার দরকার নেই, আমি কিছু টাকার কথা বলবো। আমি অনেক বিপদে আছি, আমি আমার টাকা দরকার প্লিজ।
আপনি কি বাংলা কথা বোঝেন না নাকি? আপনাকে বললাম না যে বাবা এখন সমস্যা আছে, আর আপনি যদি এমন করেন আমি কিন্তু এবার সত্যি সত্যি বলবো যে আপনি ভালো পড়ান না, এটা বলে কিন্তু আপনাকে বের করে দেব।
কিরে মা, কার সাথে কথা বলিস? আরে হুজুর আপনি? আসসালামু আলাইকুম হুজুর।
ইয়ে মানে আব্বু কিছু না, ওই হয়েছে কি হুজুর সকালে একবার পড়ায় গেছে যদিও, তারপরেও মানে উনি নাকি একদিন ছুটি নেবে, এই জন্য আবার পড়াতে আসছে। তাই আমি বলছি যে এখন আর পড়ানোর দরকার নেই, আপনি ছুটি নেন, অসুবিধা নেই। আচ্ছা হুজুর আপনি যান না, আমি আমি দেখতেছি।
এই দাঁড়া না হুজুর, বলেন আপনি, বলেন কি জন্য আসছেন?
কি আব্বু? আরে আব্বু বললাম না হুজুরের একদিন ছুটি লাগবে, এই জন্য হুজুর বলতেছে কি যে তাহলে আমি আরেকবার পড়ায় যাই।
সাইলান, আমি কথা বলতেছি তো।
হয়েছে কি, আমি
আরে হুজুর আমি বললাম না আপনাকে যাইতে বললাম না যে আমি বাবার সাথে কথা বলতেছি, আপনি যান না। আর আপনি আজকে আসুন, আমি দেখতেছি বিষয়টা।
বুঝলাম না, বলছি না, চুপ থাক, কথা কম বল।
বুঝলাম না আব্বু, তুমি আমার গায়ে হাত তুলেছো।
আবার কথা বলে, কেন আসছে, কি জন্য আসছে আমি শুনি। তোমাকে তো আমি দালালি করতে বলি নাই।
আমি তো তোমা আমি তো তোমাকে বলতেছি যে হুজুরের ছুটি লাগবে এই জন্য আসছে।
যদি ছুটি লাগে সেটা আমাকে বলবে, তোকে বলবে কেন? আমি শুনি, তারপর আমি ছুটি দিব কি দিব না সেটা আমি বুঝবো। তোকে চুপ থাকতে বলছি না, চুপ থাক। বলেন হুজুর আপনি।
আমি আসলে টাকার জন্য আসছিলাম।
হুজুর
টাকার জন্য বুঝলাম না।
আমি তিন মাস ধরে বেতন পাচ্ছি না।
হোয়াট?
কি উল্টোপাল্টা কথা বলতেছেন আপনি এগুলা? তিন মাস ধরে বেতন পান না মানে? আমি তো প্রত্যেক মাসের বেতন আপনাকে প্রত্যেক মাসে দিই।
Silent, সাইলেন্ট. হুজুর বোঝে না, একটু বোঝায় বললেন।
বুঝতে পারতেছেন না? আচ্ছা আমি বুঝে বলতেছি, আমি আমার বেতন নেওয়ার জন্য আসছি। আপনি তো তিনটা মাস ধরে আমাকে বেতন দিচ্ছেন না। দেখুন আমি অনেক বিপদে আছি, আমার বাচ্চাটা অসুস্থ, আমার বাচ্চাটাকে ডাক্তার দেখাতে পারতেছি না। আর আপনি তো জানেন বাজার সদার দাম এখন অনেক বেড়ে গেছে। আমি চার পাঁচটা ছাত্র পড়াই, সবাই যদি এভাবে বেতন আটকিয়ে দেয় তাহলে আমি কীভাবে চলবো? প্লিজ আমাকে যদি কিছু টাকা দিতেন খুব উপকার হতো। আমি জানি আপনি অনেক বিপদে আছেন, আপনারও ব্যবসায় অনেক সমস্যা চলতেছে, আপনার মেয়ে আমাকে বলেছে। তারপরে যদি কিছু টাকা আমাকে দিতেন খুব উপকার হতো আমার জন্য।
কি বললেন আপনি? তিন মাস থেকে আপনি বেতন পান না?
না,
I mean আমি আপনাকে বেতন দেই না?
হ্যাঁ আমি তো সেটাই জানি, আপনার মেয়ে তো আমাকে সেই কথাই বলেছে। আপনি
আমি তো প্রত্যেকটা মাসের উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, একত্রিশ তারিখে আমি ওরাতে টাকা দিয়ে দেই আপনাকে দেওয়ার জন্য। এমনকি আমি আঠাশ তারিখেও টাকা দিয়ে দেই মাস শেষ হওয়ার আগে।
আব্বু, ওনার না মাথা খারাপ হয়ে গেছে, আর না হলে উনি এখানে ধান্দাবাজি করার জন্য আসছে। ও- ওনাকে চলে যেতে বলো তো। আমি প্রত্যেক মাসের বেতন ওনাকে প্রত্যেক মাসের সময় মতোই দিয়ে দিয়েছি, তারপরেও উনি এই- এই এমন নাটক শুরু করছে এখানে এসে।
ধান্দাবাজি না, ধান্দাবাজি।
বুঝলাম না তুমি আমার গায়ে হাত দিতেছো কে?
আমি বুঝলাম না, আমি প্রত্যেকটা মাস শেষ হওয়ার আগে হুজুরের বেতনটা দেওয়ার জন্য তোর হাতে টাকাটা দিয়ে দিই।
তো আমি দিছি তো, এখন সে যদি
হুজুর মিথ্যে কথা বলে না,
হুজুর মিথ্যা কথা বললো সেটা কি আমার দোষ?
হুজুরেরা মিথ্যে কথা বলে না। তারা না অনেক কষ্ট করে তাদের জীবনযাপন করে। তারা অনেক টাকার মালিক হতে চায় না। তারা এই যে দু চার বাড়িতে পাঁচটা ছাত্র পড়ায় না, এই টাকাটা দিয়ে সকালে কি খাবে, দুপুরে কি খাবে, সারা দিন মিলে কয় টাকা খরচ হবে খুব হিসাব করে চলে। তোর সঙ্গে পরে কথা বলতেছি। হুজুর, সুবিধা অসুবিধা প্রত্যেকটা পরিবারেই থাকে, তাই বলে আমি এতটা আহামরি সমস্যার মধ্যে পড়ি নাই যে আপনি সামান্য একটা শিক্ষক, টিচার, টিউশনি করে খান, আপনার আরবি পড়ানোর টাকাটা আমি আপনাকে দিতে পারবো না। আমি আপনাকে দিতে পারি, ইনশাল্লাহ দিব, এবং প্রত্যেকটা মাস মাস শেষ হওয়ার আগেই দিয়ে দিই। আমি ওর কাছে দিয়ে দিই, হয়তোবা ও আপনাকে টাকাটা দেয়নি, এটাই বাস্তব। এই
আব্বু, তার মানে তুমি কি বলতে চাচ্ছ আমি মিথ্যা কথা বলতেছি?
অবশ্যই মিথ্যা কথা বলতেছিস। টাকা কি করছিস? আমি যে তোকে প্রত্যেকটা মাসে হুজুরকে দেওয়ার জন্য টাকাটা দিতাম, সে টাকা কি করছিস? কি করছিস কথা বল।
খরচ করে ফেলছি আমি।
খরচ করে ফেলছিস মানে?
হ্যাঁ, আমার বন্ধু বান্ধব নিয়ে আমি রেস্টুরেন্টে গিয়ে খেয়ে ফেলছি।
কি
হ্যাঁ।
বন্ধু বান্ধব নিয়ে রেস্টুরেন্টে চাইনিজে ঘুরতে গেছিস, টাকাটা খরচ করে ফেলছিস। কয় ঘন্টা? হয়তোবা দুই ঘন্টা আনন্দ করছিস। এই দুই ঘন্টার টাকা হলে এরকম একটা মানুষের কয়দিন চলে যাবে তুই জানিস? এই কথা বলিস না কেন, জানিস? এরকম একটা মানুষের তোর ওই দুই ঘন্টার টাকা হলে পনেরোটা দিন বিশটা দিন চলে যাবে অনায়াসে। তিন বেলা খাবে, বাচ্চার ওষুধ কিনবে, নিজে সুস্থ থাকবে। আর সেই টাকাটা তুই রেস্টুরেন্টে গিয়ে বন্ধুদেরকে নিয়ে আড্ডা দিয়ে নষ্ট করছিস। এত খারাপ কেমন করে হলে বলতো? কি হলো, কথা বলতেছিস না কেন? এই আমি মানে বুঝতে পারতেছি না, তুই আমার মেয়ে, আমার মেয়ে তুই।
আঙ্কেল থাক, মানে বাদ দেন, ও ছোট্ট মানুষ, ভুল করছে, ও বুঝতে পারেনি।
হুজুর, এটা আমার পারিবারিক ব্যাপার, আমি ওর সঙ্গে কথা বলতেছি, আপনি একটু সাইলেন্ট থাকেন। এই তুই এত খারাপ কেমনে হলি? তোদের মতো কিছু ছেলে মেয়ের কারণে না সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে, সমাজটা ধ্বংস হয়ে যাচ্ছে। তোরা শুধু নিজের সুখটা বুঝিস, কখনো নিজের পরিবারের কথা ভাবিস না, কখনো শিক্ষকদের কথা ভাবিস না, অন্য একটা ফ্যামিলির কথা ভাবিস না। তোদের কারণে না বাবা মাদের বদনাম হয়, তোদের কারণে বাবা মাদেরকে এরকম হুজুরদের কাছে ছোট হতে হয়। আমি কি চাইছিলাম? আমি চাইছিলাম তোকে একটা মানুষের মতো মানুষ বানাবো, সেজন্য একজন হুজুরকে বাসায় রেখে তোকে লেখাপড়া করাচ্ছি। বিনিময়ে তুই কি দিলি? যে তোকে দিনের পথ দেখাচ্ছে, আলোর পথ দেখাচ্ছে, আর তুই কেনা তার টাকা মেরে খাইছিস। তোর মতো নিকৃষ্ট আরো কি দুনিয়ার মধ্যে কেউ আছে? আমার মনে হয় নাই। তুই একটা নিকৃষ্ট, তোকে আমার সন্তান বলে পরিচয় দিতেও লজ্জা হচ্ছে। এই গুরুজন মানে কি জানিস? গুরুজনরা হচ্ছে মাথার তাজ, তাদেরকে মাথায় করে রাখতে হয়, তাদেরকে সম্মান ভালোবাসা দিতে হয়, তাদেরকে রেসপেক্ট করতে হয়। বুঝলাম না তুই কেন এমন হয়ে যাচ্ছিস দিন দিন, বাজে বাজে বন্ধু বান্ধবদের সাথে মিশে, আর একটা ফোন পাইছিস সারাক্ষণ চাপতেছিস, মানে সবকিছু না কেমন জানি আমার মাথা থেকে আর ধরতেছে না। তোকে আমি যে কিভাবে ভালো করব বুঝতে পারতেছি না। হুজুর, আমি আপনাকে আপনার টাকা দিয়ে দেব, আপনি বসেন। ওঠ, হুজুরের কাছে মাপসা, মাপসা বলতেছি।
হুজুর আমি ভুল করে ফেলছি, আপনি প্লিজ আমাকে মাফ করে দিবেন। আর আপনার বেতনের যে তিন মাসের টাকা, ওইটা আমি আপনাকে দিয়ে দেওয়ার ব্যবস্থা করতেছি। আর আপনি প্রত্যেকদিন আমাকে সময় মতো পড়াইতে আসবেন, কোনো অসুবিধা নাই।
না না, আসলে
টাকা আমি দিয়ে দিচ্ছি। আর আজকের পর থেকে এরকম পোশাক আশাক পরবি না, এরকম পোশাক আশাক পরে কোথাও বের হবি না, এমনকি হুজুরের কাছে পড়তে বসবি না। যা, তোর আম্মুকে বল টাকা দিতে।
আমি দোয়া করবো তোমার জন্য।
হুজুর আপনি মন খারাপ করেন না, ছোট মানুষ তো, এখনো সেই বুঝ হয়নি। আল্লাহ তাআলা যেন তাকে বোঝার তৌফিক দান করে। তুমি অবশ্যই দোয়া করবে আমার মেয়েটার জন্য।
হ্যাঁ, অবশ্যই আমি দোয়া করবো, আল্লাহ আপনার মেয়েকে সঠিক বুঝদান করুক।
ঠিক আছে হুজুর, বসেন, আমি টাকা নিয়ে আসতেছি।